আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা থেকে।
আচ্ছা,
140 টাকা প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। সফটের মধ্যে জামদানি আজকে প্রচুর কালেকশন দেখিয়ে দেবো। জামদানির প্রচুর কালেকশন রয়েছে। আমাদের প্রথমেই একটা কথা বলে দিই, আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 60 টাকা থেকে। আর দিদিদের ক্ষেত্রে একটা কথাই বলবো, সারাদিন রান্নাবান্না করার পরে বসে থেকে লাভ নেই, বাড়িতে বসে কি করবেন? সেক্ষেত্রে আপনারা কিছু মাল নিয়ে যান, 2000, 4000, 5000 টাকার মাল নিয়ে গিয়ে ব্যবসা শুরু করুন। আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 110 টাকা থেকে তাঁতের প্রাইস। তাঁতের প্রাইস অনেক শুনেছেন, তাঁতের প্রাইস 200 টাকার নিচে তাঁত হয় না। আমি আজকে তাঁতের প্রাইস দেবো মাত্র 110 টাকা থেকে তাঁতের প্রাইস স্টার্টিং রয়েছে। তাঁতের বহুত ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, 220, 230, 240, 350, 400 টাকা অবধি পাবেন। আপনি যে ধরনের মাল দেবেন সেই ধরনের মাল পেয়ে যাবেন আপনারা। 150 টাকার মধ্যে বেনারসি, 150 টাকার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। বেনারসির প্রচুর কালার ভ্যারাইটি আছে, প্রচুর কালার ভ্যারাইটি বেনারসি রয়েছে। 150 টাকা থেকে স্টার্টিং রয়েছে। তারপরে আপনি যে দামে নেবেন সব ধরনের কালেকশন A to Z পেয়ে যাবেন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম তন্ময় দাস।
Shop name?
স্বপ্নে রয়েছে একান্ত আপন টেক্সটাইল, খুবই পরিচিত নাম।
আচ্ছা, এটা খুবই পরিচিত নাম। আচ্ছা, তো মেনলি কী কী বাজে এখানে?
A to Z collection, বাচ্চা থেকে বুড়ো, বড় থেকে ছোট, সবার কালেকশন A to Z পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, তো আজকে মেনলি কিসের উপর ভিডিওটা হতে চলেছে?
আজকে আমাদের সব কিছুর উপরে ভিডিওটা হবে, তাঁতের শাড়ি থেকে শুরু করে A to Z কালেকশনের সব কিছু ভিডিও আজকে আমি দেখিয়ে দেবো আপনাদের।
আচ্ছা, ফার্স্ট কালেকশন কী হয়েছে?
ফার্স্ট কালেকশন রয়েছে আমাদের জামদানি। ফার্স্ট কালেকশন রয়েছে জামদানি। জামদানি আমাদের শুরু রয়েছে 150 টাকা থেকে জামদানি শুরু, মাত্র 150 টাকা থেকে জামদানি শুরু।
আচ্ছা, মাত্র 150 টাকা।
জামদানি কালেকশন পেয়ে যাবেন। এটা রয়েছে আঁচল পোর্শন, এটা রয়েছে বডি পোর্শন। প্রথমেই বলে দিচ্ছি, জামদানি আমাদের 150 টাকা থেকে শুরু, প্রচুর পেয়ে যাবেন। 205 টাকা, 210 টাকা, 220 টাকা, A to Z collection আপনারা পেয়ে যাবেন। জামদানি আজ প্রচুর ভ্যারাইটি রয়েছে। এ দেখুন, এটা অল ওভারের মধ্যে আসবে, এটা রয়েছে বডি থাকবে আর এটা আঁচল থাকবে জামদানি। এর প্রচুর কালার ভ্যারাইটি যাবেন, প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালার অপশন রয়েছে।
হিউজ স্টক রয়েছে, দেখাই যাচ্ছে একদম।
হ্যাঁ, পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো জামদানির মধ্যে। জামদানি স্টার্টিং প্রাইস প্রথমেই বলে দিচ্ছি আমি, আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা। 140 টাকা দিয়ে বালকে বালকে মাল নিলে সেক্ষেত্রে আরও কম হবে।
আচ্ছা,
জামদানি এটা আঁচল পোর্শন থাকবে, এটা বডি পোর্শন থাকবে। আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা থেকে।
আচ্ছা
140 টাকা, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। সফটের মধ্যে জামদানি আজকে প্রচুর কালেকশন দেখিয়ে দেবো, জামদানির প্রচুর কালেকশন রয়েছে। আমাদের প্রথমেই একটা কথা বলে দিই, আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 60 টাকা থেকে। হাতের সামনে যেটা আসছে দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমি কালেকশন দেখিয়ে দেবো 60 টাকার কালেকশন।
আচ্ছা, তাহলে এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
Address রয়েছে আমাদের নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর আকড়াবাড়ির পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনাদের কোনো রকম ঠিকানার কোনো প্রবলেম হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। পরবর্তী কালেকশান দেখিয়ে দেবো ছাপার মধ্যে। ছাপার মধ্যে আমাদের রয়েছে পিওর কটনের মধ্যে 12 হাত রয়েছে আমাদের মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা থেকে স্টার্টিং প্রাইস 90 টাকা থেকে রয়েছে।
আচ্ছা, 90 টাকা। আচ্ছা,
আমি হ্যান্ডলুমের মধ্যে শাড়ি দেখিয়ে দেবো। আমাদের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের মাত্র 140 টাকা থেকে হ্যান্ডলুম রয়েছে। হ্যান্ডলুমের এটা হচ্ছে হ্যান্ডবাটিকের ওপরে, এটা আঁচল রয়েছে, এটা বডি পোর্শন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে আমাদের। এরপর পরবর্তীতে হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দেবো। আর দিদিদের ক্ষেত্রে একটা কথাই বলবো, সারাদিন রান্নাবান্না করার পরে বসে থেকে লাভ নেই, বাড়িতে বসে কি করবেন, সেক্ষেত্রে আপনারা কিছু মাল নিয়ে যান, 2000, 4000, 5000 টাকার মাল নিয়ে গিয়ে ব্যবসা শুরু করুন। আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 110 টাকা থেকে তাঁতের প্রাইস। তাঁতের প্রাইস অনেক শুনেছেন, তাঁতের প্রাইস 200 টাকার নিচে তাঁত হয় না। আমি আজকে তাঁতের প্রাইস দেবো মাত্র 110 টাকা থেকে তাঁতের প্রাইস স্টার্টিং রয়েছে। তাঁতের বহুত ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, 220, 230, 240, 350, 400 টাকা অবধি পাবেন। আপনি যে ধরনের মাল দেবেন সেই ধরনের মাল পেয়ে যাবেন আপনারা। আমাদের আজকে পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো পপকর্নের মধ্যে। এটা সবাই চেনে এবং সবাই জানে, 270 টাকার মধ্যে পপকর্ন। পপকর্ন দেখুন 270 টাকা মাত্র, এটা তাঁত হ্যান্ডলুমের উপরে আসবে আমাদের রয়েছে।
টাকা মাত্র।
তারপর দেখিয়ে দেবো আমি কাকিনাড়া সিল্ক। আমাদের বাংলাদেশি আইটেম শুরু হচ্ছে মাত্র 300 টাকা থেকে। বাংলাদেশি আইটেমের মধ্যে রয়েছে মাত্র 300 টাকা থেকে বাংলাদেশি আইটেম। প্রচুর কালেকশন রয়েছে এবং প্রচুর ভ্যারাইটি দেখে বুঝতেই পারছেন কী ধরনের মাল হবে। পিওর কটনের মধ্যে ইউনিক কালেকশান এবং নতুন কালেকশান সব কিছু। এই নতুন সন্ধানে একবার আসুন, আসলেই বুঝতে পারবেন প্রত্যেকটা মালেই দামের চ্যালেঞ্জ থাকবে এবং সব কিছু। নাইটি, আমাদের নাইটি থেকে A to Z collection আপনারা পেয়ে যাবেন। হ্যান্ডলুমের আমি প্রথমেই বলে দিচ্ছি, আমাদের হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে মাত্র 140 টাকা। এই একটা হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দেবো। আমাদের একটাই কথা বলবো, ঘরে বসে থেকে কোনো লাভ নেই। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো 150 টাকার মধ্যে বেনারসি। 150 টাকার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে। বেনারসির প্রচুর কালার ভ্যারাইটি আছে, প্রচুর কালার ভ্যারাইটি বেনারসি রয়েছে। 150 টাকা থেকে স্টার্টিং রয়েছে। তারপরে আপনি যে দামে নেবেন সব ধরনের কালেকশন A to Z পেয়ে যাবেন। আমাদের তাঁত রয়েছে 110 টাকা থেকে তাঁত শুরু হচ্ছে। আমাদের প্রচুর ধরনের তাঁতের প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। আমাদের ছাপার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 65 টাকা থেকে। ছাপার 65 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। ছাপা প্রচুর ধরনের প্রচুর কালেকশন পেয়ে যাবেন এবং পিওর এবং মিনুর মধ্যে মিনুর ব্র্যান্ডের ছাপা পেয়ে যাবেন মাত্র 140 টাকা। মিনুর ব্র্যান্ডের ছাপা মাত্র 140 টাকার মধ্যে মিনু ব্র্যান্ডের ছাপা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো আমি আমাদের বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের কালেকশন হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। 300 টাকা থেকে বাংলাদেশের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে। এটা পেয়ে যাচ্ছ মাত্র 400, 500, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে মালের, A to Z প্রচুর ভ্যারাইটি রয়েছে। এবং ছাপার মধ্যে আমি দেখিয়ে দেবো, আজকে আমাদের ছাপা রয়েছে, এটা 150 টাকার মধ্যে আসবে। এটা পিওর কটনের মধ্যে এবং ব্র্যান্ডেড কোম্পানি মাল, প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানি মাল থাকবে। তারপর দেখিয়ে দেবো 65 টাকার মধ্যে, 65 টাকার মধ্যে এটা মিক্সডের মধ্যে আসবে, 65 টাকা ল্যাপটপ, 65 টাকা, 65 টাকা ল্যাপটপ। তারপরে আমাদের নাইটির কালেকশান এখানে দেখতে পাচ্ছেন, সব কিছু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। Nightie A to Z collection রয়েছে। এবং আমরা যে বলেছিলাম আপনাদের আজকে ধামাকা অফার, ধামাকা অফার রয়েছে আপনার 60 টাকা থেকে শাড়ি, 60 টাকা থেকে চুমকি, 60 টাকা থেকে চুমকি রয়েছে। এবং আমাদের তসর জামদানি থেকে A to Z collection রয়েছে। আমাদের গেঞ্জিগুলো রয়েছে, আমাদের এখানে গেঞ্জিগুলো রয়েছে মাত্র 90 টাকা থেকে গেঞ্জি, 90 টাকা থেকে গেঞ্জি এবং 40 টাকায় গেঞ্জি পেয়ে যাবেন। হকার ভাইদের জন্য 40 টাকা, 70 টাকা এবং 100 টাকার মধ্যে গেঞ্জি, অনেক ধরনের গেঞ্জি রয়েছে। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। বাচ্চাদের যে কোনো জামা 18 টাকা থেকে বাচ্চাদের জামা স্টার্টিং রয়েছে, বাচ্চাদের জামা 18 টাকা থেকে স্টার্টিং রয়েছে। প্রচুর কালার ভ্যারাইটি এবং প্রচুর প্রত্যেকটা মাল বান্ডিল সেট নিতে হবে, কোনো রিটেল বিক্রি নেই। একটা প্রথমেই বলে দিই, হোলসেল কাউন্টার, কোনো রিটেল বিক্রি নেই। প্রত্যেকটা মাল আমাদের জামা রয়েছে, জামার স্টার্টিং প্রাইস রয়েছে 40 টাকা। যা জামার স্টার্টিং প্রাইস 40 টাকা, 70 টাকা, যে যেরকম ভ্যারাইটির মধ্যে নেবে সেরকম ভ্যারাইটির মধ্যে পেয়ে যাবেন। এবং আমাদের বাচ্চাদের জামা রয়েছে 18 টাকা থেকে স্টার্টিং, পিওর কটনের মধ্যে 18 টাকা থেকে জামা স্টার্টিং রয়েছে জামা, এবং প্রচুর কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। জামা 18 টাকা থেকে স্টার্টিং রয়েছে, স্টার্টিং প্রাইস 18 টাকা। এবং গেঞ্জি রয়েছে আমাদের 40 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এইসব গেঞ্জি 40 টাকা থেকে স্টার্টিং প্রাইস। একটা জামা বিক্রি করে একটা গেঞ্জি বিক্রি করবেন, আপনার দিন খরচা হয়ে যাবে 100 টাকা। আমাদের প্যান্ট রয়েছে, জিন্সের প্যান্ট রয়েছে, বড়দের জিন্সের প্যান্ট মাত্র 100 টাকা, 100 টাকা। প্রচুর পরিমাণে স্টক আছে, কোনো অসুবিধা নেই, প্রচুর কালেকশান। এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং মাল রয়েছে। এবং বাচ্চাদের জিন্স রয়েছে মাত্র 60 টাকার মধ্যে, বাচ্চাদের জিন্স রয়েছে মাত্র 60 টাকা। এটা অ্যাভেলেবল কালেকশান পাবেন এবং প্রত্যেকটা সাইজের মাল পেয়ে যাবেন। প্রত্যেকটা মালই বান্ডিল সেট নিতে হবে এবং সায়া থেকে ছাপার শাড়ি থেকে A to Z কালেকশানে প্রচুর সব মাল পেয়ে যাবেন। আমাদের এইসব গেঞ্জি রয়েছে মাত্র 100 টাকার মধ্যে, মাত্র 100 টাকা, ব্র্যান্ডেড কালেকশান। প্রত্যেকটা মালের সিল দেখে তারপর মাল নেবেন। আমাদের বাচ্চা মেয়েদের টপ রয়েছে মাত্র 50 টাকা থেকে, বাচ্চা মেয়েদের টপ রয়েছে। সামনে ঈদ রয়েছে, সেক্ষেত্রে বলে দিই লুঙ্গির স্টার্টিং প্রাইস 45 টাকা থেকে লুঙ্গি শুরু, 80, 82, 85 এবং 95। কাটারি, দাদু silver, A to Z collection, Pakeezah A to Z collection আপনারা পেয়ে যাচ্ছেন। এবং বাচ্চা মেয়েদের আপনাদের যেটা বলেছিলাম প্রথমেই 18 টাকা থেকে বাচ্চাদের কালেকশন 18 টাকা থেকে স্টার্টিং, 18 টাকা, 70 টাকা, 85 টাকা। আপনাদের যত সাইজ বাড়বে মালের দাম বাড়বে। এবং ছাপার ব্যান্ড রয়েছে, ছাপা দেখতে পাচ্ছেন এখানে 175 টাকা রয়েছে। যে বাল্কে নিলে সেক্ষেত্রে 2 টাকা, 4 টাকা, 5 টাকা কমবে। এবং 200 টাকা, 300 টাকা এবং মালাই কটন বাটিকের মধ্যে A to Z collection আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের আজকে হাফ প্যান্ট আমরা দিয়ে, হাফ প্যান্ট রয়েছে, হাফ প্যান্ট দিয়ে দেবো মাত্র 50 টাকা করে। এগুলো মার্কেটে আপনারা 80 টাকা, 70 টাকা করে বিক্রি করতে পারবেন। এবং প্রচুর ধরনের কালার ভ্যারাইটি রয়েছে, leggings, jeggings, A to Z collection রয়েছে। একটা ভিডিওর মাধ্যমে প্রথমেই বলে দিই, সব কিছু দেখানো সম্ভব নয়। বাচ্চাদের প্যান্ট রয়েছে, ব্র্যান্ডেড কোম্পানির প্যান্ট, একদম গার্ডার, ইলাস্টিক গার্ডারের মধ্যে হবে, ফ্রি সাইজের মধ্যে। এটা মাত্র 50 টাকা। 50 টাকায় আপনারা হয়তো কোথাও দেখেননি বা কেনেননি। প্রত্যেকটা কথা বলবো, দামের চ্যালেঞ্জ থাকবে। এবং আমাদের যে কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা সব কিছু আপনাদের পুরোপুরি গাইড করে নেবো কোনো সমস্যা হলে। এবং আপনাদের প্রথমেই বলেছি পিওর সিল্ক, পিওর সিল্ক থাকবে মাত্র 150 টাকা। এটা ডায়মন্ড বসানো চুমকির উপরে পিওর সিল্ক থাকবে। এটা মালটার মধ্যে পমপম বসানো থাকবে, প্রত্যেকটা মালের মধ্যে প্রত্যেকটা মাল কালার গ্যারান্টি থাকবে। এবং দু পিস চার পিস বিক্রি করতে পারবে না, সেক্ষেত্রে আমরা ওই মালটা রিটার্ন করবো, কোনো সমস্যা নেই। আপনাদের বলে দিয়েছি সুতির ছাপা 65 টাকা থেকে স্টার্টিং। এই যে সুতির ছাপা 65 টাকা, এটা হকার ভাইদের জন্য 65 টাকা সুতির ছাপা কালেকশন রয়েছে। এবং বাচ্চাদের ছোট থেকে বড় সবার জন্য A to Z collection আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথমে বলে দিই, একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব না। প্রত্যেকটা মাল রয়েছে এখানে, গাঁটকে গাঁট মাল রয়েছে, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড সব জায়গায় মাল আমাদের প্রতিদিন যাচ্ছে। জামদানি হিউজ কালেকশন রয়েছে, আপনারা প্রথমে বুঝতে পেরেছেন। আমাদের গামছা শুরু হচ্ছে, গামছা প্রথমে বলে দিই, গামছা আমাদের প্রথমে স্টার্টিং রয়েছে 12 টাকা থেকে গামছা স্টার্টিং, প্রায় স্টার্টিং রয়েছে 12 টাকা থেকে গামছা, 12 টাকা থেকে গামছা। গামছা যে ধরনের নেবে সে ধরনের পেয়ে যাবেন। সবাইকেই এই যে গামছা দেখেই বুঝতে পারছেন 12 টাকা থেকে স্টার্টিং গামছার। গামছা আপনারা যেরকম নেবেন সেরকম দামের A to Z collection সব পেয়ে যাবেন। আপনি প্রথমে বলে দিই, একটা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো সম্ভব না, সেক্ষেত্রে ভিডিওটাকে বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।